আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে একটি ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। ওই যে দেখেন, ওই থেকে সীমানা থেকে শুরু করে এই ঘাসটা দেখেন কত সুন্দর পাতা আর যুক্ত ঘাস। এই ঘাসের যে কোয়ালিটিগুলা, এটা কিন্তু অনেক ভালো মানের একটি কোয়ালিটি। আর এই যে দেখেন, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ঘাসের কিন্তু এটাই হচ্ছে আপনার কাটিং, 100% পরিপক্ক কাটিং। এই কাটিংটি যদি আপনি একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় 70 থেকে 100টি পর্যন্ত চারা কিন্তু প্রথমে গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। দেখেন কত সুন্দর ঘাসের কাটিং। এই কাটিংগুলি আমরা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন, পরিপক্ক কাটিং। এই কাটিং থেকে কিন্তু, এরকম কাটিং থেকে কিন্তু এই ঘাসটা জন্মেছে। দেখেন নেট দিয়ে বেড়া দেওয়া, কিন্তু এই নেটের ভিতরে দেখেন কি পরিমাণে ঘাসটা হচ্ছে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।